ইছামতি নদী ধসে বিপত্তি টাকির বিস্তীর্ণ অঞ্চল। নদী ধসে বিপর্যস্ত শহর টাকি ও হাসনাবাদ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের টাকি পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের নজরুল সৈকত সংলগ্ন এলাকায় জমি ধসে গিয়ে নদী গর্ভে চলে গিয়েছে, যার ফলে ফাটল ধরেছে প্রায় 100 মিটার এলাকায়। এক প্রকার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছায়া হাসনাবাদের ইছামতি নদীর পাড়ে। রবিবার সকাল হতে এই ভয়ানক ফাটলে বিপর্যস্ত হয়েছে হাসনাবাদের যান চলাচল। ফাটল ধরা ইতিমধ্যে মধ্যবাজার এলাকায় পুলিশের তরফে ব্যারিকেড করে এলাকার যানবাহন ও মানুষ চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রবিবার সকাল হতে স্থানীয় বাসিন্দারা এই ফাটল দেখতে পান। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে সেচ দপ্তরকে। দীর্ঘদিন ধরে এই এলাকায় একাধিক দোকানসহ গোটা একটি পার্কের একাংশ ইছামতি নদীগর্ভে চলে গিয়েছে। আবার নতুন করে ফাটল ধরায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও। বেশ কিছু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ফাটল ধরায় বাড়িগুলো ঝুঁকির মধ্যে অবস্থান করছে। বেশ কিছু বাড়ির থেকে মানুষজনকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র, আসবাবপত্রগুলিও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে টাকি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ সরকার ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন।
আমরা এখানটা পাইলিংয়ের জন্য বারে বারে সবাইকে বলেছি, পৌরসভাকেও বলেছি, ইরিগেশনকেও বলেছি, সব জায়গাতে বলেছি যে আমাদের এটা পাইলিং হোক, যাতে পাবলিক এখানকার অন্তত সুখে শান্তিতে থাকতে পারে। প্রত্যেককে বলেছি, কেউ কর্ণপাত করেই না, কোনো কর্ণপাতই করে না। বা জোয়ারের সময় এক হাঁটু জল ওঠে রাস্তায়, এক হাঁটু জল ওঠে, আমরা জলের মধ্যে বসে থাকি। এই এখন খবর পেলাম যে পিছন ভেঙে যাচ্ছে, দৌড়ে এসে এখন জিনিসপত্র সারাচ্ছি। কী হবে যদি রাত্রে আবার একদম চলে যায়, তাহলে তো আমাদের একদম ভেসে গেলাম। এই জন্য এইসব কাজ।
আপনার তো প্রচণ্ড ক্ষতি হবে আপনার তো এইখান থেকে
ক্ষতি তো অবশ্যই, এই আমাদের পেটের ভাত, আর আমাদের নো সোর্স অফ ইনকাম, একদম কোনো ইনকাম নেই, এর উপরে আমাদের পেটের ভাত চলে আমাদের।
কিন্তু
আমাদের এই যে রিভার সাইডটা দেখতে পাচ্ছেন, ওই পাশটা ছখানা ঘর অ্যাট এ টাইমে এইরকম সকালবেলা একদম তলিয়ে গেল। তারপরে আমরা ইরিগেশনকে বহুবার বলেছি, ইরিগেশন আসে, তাপকি দেওয়া কাজ করে, সেসব কাজ যা করে সে কাজে কোনো রকম নির্ভর করা যায় না যে এই কাজটা থাকবে। এবং ইভিন এই যে এইটা ঘটনা যে আজকে যেটা ঘটেছে, এটাকে আমরা বহুবার ইরিগেশনকে সতর্ক করেছি, ইরিগেশন নিশ্চুপ, তার কোনো মানে ঘুম ভাঙছে না, ও রয়েছেন উনি। আজকে যা বলা হলো, তানারা একবার এসছেন, একজন এসে দেখে গেলেন, কি করবেন আমি জানি না। আমরা যে এখানে যে রয়েছি এতগুলো ঘর, যে জিনিসপত্র ইত্যাদি ইত্যাদি, আমরা যে কোথায় যাব? আমরা
সামনে আজকে এখনো নদী শান্ত রয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন?
বিরাট আতঙ্ক রয়েছি। আর এই তো এখন যেটা জোয়ার চলছে, যেই ভাটা পড়বে না, দেখবেন ধস ধস করে নামতে শুরু করবে।
এর আগে কি আপনারা পৌরসভাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভা জানে।
পৌরসভা, অফিস।
পদক্ষেপ নেয়নি?
না, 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 না।
কি বলছে তারা?
তারা বলছে দেখছি, দেখছি, ওই দেখছি বলে। তারপর
বলছি মাননীয়।